আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইদানিং আমরা ময়দানে যত তৎপর হয়েছি, মানুষের তত প্রশ্ন বৃদ্ধি পাচ্ছে। অর্থাৎ জামাত ইসলাম এই কতটুকু পারবে, পারবে কিনা, কিভাবে পারবে, বা এই একটা দেশকে উন্নতি করার জন্য এই জামাতের কি পরিকল্পনা, এরকম অনেক বিষয়ে প্রশ্ন। এই প্রশ্নগুলো খুব এফেক্টিভ, এগুলো দরকার। এই জিনিসগুলো মানুষের মধ্যে এই চিন্তাগুলা, এই জাগ্রত চিন্তা একটি জাতির উন্নতির লক্ষণ। আগে আমরা যখন শিশু ছিলাম তখন মানুষের মধ্যে চিন্তাগুলো ছিল বলে আমাদের মনে পড়ে না, দেখি নাই। তখন গতানুগতিক চিন্তা থেকে ভোট দিয়ে চলে আসতো, কিন্তু এটার থেকে বেরিয়ে আসতে হবে। একটি দলকে আমি কেন ভোট দিব, সেই দলের আদর্শ, আদর্শ, উদ্দেশ্য, তার যোগ্যতা সবকিছু আমাকে জানতে হবে। তাইলেই আমার ভোট, এই আমার সমর্থন সঠিক দলকে এই দিতে পারবো। আসলে যেমন একটা কথা, আমাদের এই একটা যে চার, আমাদের সংবিধানে যে মানে মানুষের যে মৌলিক অধিকারের মধ্যে পাঁচটা বিষয় আছে না, শিক্ষা, চিকিৎসা, অন্ন, বস্ত্র, বাসস্থান, মানে এই পাঁচটা একটা নাগরিকের মৌলিক অধিকার। এখন এই অধিকারগুলো আমরা জানি, কিন্তু আমরা কি পাইছি? পাইনি তো, কেউ পায় না। এই যে আপনারা দেখবেন যে এই যে ব্যাংক আছে না বাংলাদেশের মধ্যে, যে ব্যাংক, এই ব্যাংকগুলা কাদেরকে লোন দেয়? আপনাকে আমাকে দিবে না, কিন্তু এই লোনগুলা দিবে যারা আছে তাকে দিবে, মানে যার মাথার মধ্যে তেল একবারে চুইয়ে চুইয়ে পড়তেছে তাকে দিবে, কিন্তু যার নাই তার কিছুই দিবে না। আপনার আওয়ামী লীগ তো দেশকে ফুকলা করে টাকা পয়সা নিয়ে পালাই গেছে। একটা সময় আপনার আমি একটা কাজে, ছোট্ট একটা কাজে একটা ব্যাংকে গেছিলাম, ব্যাংকটার নাম হচ্ছে ট্রাস্ট ব্যাংক। এই ট্রাস্ট ব্যাংকে মানে আমি খুব অবাক হয়েছি যে টাকা জমা নিচ্ছে না, মানে তাদের মানে এক যে ব্যাংকের মধ্যে যে এই যে তারল্য, তাদের যে ব্যাংকের যে ইয়া থাকে না একটা, মানে টাকা কি পরিমাণ টাকা এদের মানে ইনভেস্ট করতে পারবে, ওই তারা তোমার কারণ এরা অতিরিক্ত টাকা যদি জনগণ থেকে নিয়ে জমা রাখে আর টাকা যদি ব্যবহার করতে না পারে, তাহলে তো ব্যাংক ইয়ে পড়ে যাবে।
এই লসে পড়ে যাবে। কারণ টাকা যাদের ওই বেশি ডিপোজিট এই ব্যাংক দিয়ে নেয় জন পাবলিক থেকে, এটা জনগণকে লাভ করতে থেকে দেয়, এটা আবার তারা খাটায়, ময়দানে খাটাইলে ওই ব্যবসার লভ্যাংশ থেকে যারা ডিপোজিট করে, হ্যাঁ, টাকা বিভিন্নভাবে জমা রাখে, তাদেরকে লাভ দেয়। এখন ব্যাংক ডিপোজিটের টাকা নিচ্ছে না, দশ লাখ টাকা নিয়ে লোকটা অনেকক্ষণ হ্যাঁ বসে ছিল, আমি যতক্ষণ ছিলাম টাকাটা নেয় নাই, পরে কি হয়েছে আমি জানি না। মানে ব্যাংক টাকা নিতে চাচ্ছে না, কারণ সে টাকা খাটাইতে খাটানোর মতো তার স্কোপ নাই, হয়তো এত পরিমাণ টাকা ব্যাংকে জমা ছিল। তো তারা কিন্তু টাকা যে ছিল, এখন ওই টাকার মনে করেন এখন আমি একটা ছোট ব্যবসা করতেছিলাম, আমাকে দিবে? আমাকে দিবে না। তারা নিরাপদ, একবারে রিস্ক মুক্ত, হ্যাঁ মানে যাকে দিলে, কিন্তু লাস্ট পর্যন্ত কি হয়েছে, এই টাকাগুলো তো এই আওয়ামী লীগের লোকগুলা বিভিন্ন নামে বেনামে লোন হিসাবে নিয়ে দেশ থেকে পাচার করে দিছে। ব্যাংকগুলা খালি, এখন ব্যাংকে টাকা নাই। তো মনে করেন এইভাবে যদি সরকার যদি, যেমন উন্নত দেশগুলোতে সার্টিফিকেট জমা দিয়ে লোন নেওয়া যায় বিভিন্ন সহজে, যার কিচ্ছু নাই, সার্টিফিকেট নাই, তাকেও একটা সিস্টেমে সরকার লোন দেয়। তো এই লোন নিয়ে জনগণ ছোটখাটো ব্যবসার মাধ্যমে আস্তে আস্তে তার সমৃদ্ধি আসে। তো এইভাবে বেকারত্ব দূর হয়, পরিবার সচ্ছল হয়, দেশ এগিয়ে যায়। এই প্ল্যানগুলা কি খুব কঠিন কিছু? ব্যাংক, রাষ্ট্র যদি দায়িত্ব নেয়, রাষ্ট্রের দায়িত্ব নিলে ব্যাংক যে কোনো ব্যক্তিকে সহজে লোন দিতে পারে। আর সাধারণ যারা ক্ষুদ্র সাধারণ মানুষ যারা যারা দশ বিশ লাখ টাকা, হ্যাঁ ত্রিশ লাখ টাকা লোন নিবে, ওই সাধারণ লোনের জন্য কিন্তু কখনোই এই ইয়ে হয় না, এই ব্যাংক দেউলিয়া হয় না। ব্যাংক দেউলিয়া হয় হাজার হাজার কোটি টাকা। ওই যে আওয়ামী লীগ যখন প্রথম ক্ষমতায় আসছিল, তারা যে সোনালী ব্যাংকের তিন হাজার কোটি টাকা খেয়ে ফেলছিল। একটা এই কোম্পানিকে লোন দিছে, সরকারের দলীয় কোম্পানিকে, পছন্দের কোম্পানিকে, বাস তারা লোনটা মেরে দিছে তিন হাজার কোটি টাকা। ওই রকম টাকা হলে ব্যাংক দেউলিয়া হয়ে যায়। কিন্তু মনে করেন একশো জনকে সরকার, একটা ব্যাংক যদি একশো জনকে লোন দেয়, হ্যাঁ দশ লাখ টাকা করে, তাইলে যেই ক টাকা আসবে, এই দশ একশো, এই দশ কোটি টাকা, যাই হোক, এই তো যদি দশ লাখ টাকা করে এই লোন দেয় একশো জনকে, এখানে ধরেন বিশ জন লোক ব্যবসায় ফল্ট করছে, মার খাইছে, টাকা ফেরত দিতে দিতে পারে নাই বা দেওয়ার অবস্থা নাই। তো ওই বিশ জনের যেই দুই কোটি টাকা, তো এই দুই কোটি টাকার জন্য কিন্তু ব্যাংক দিলেও হবে না। এখন ব্যাংক কি দুই টাকা লস দিবে না? লস দিতে হবে না, এটার দায়িত্ব সরকার নিবে। যারা ব্যর্থ হচ্ছে তার দায়িত্ব সরকার নিবে। সরকার এটা সিস্টেম করে ব্যাংকে পয়সা দিতে পারে, দিয়ে দিতে পারে বিভিন্ন সিস্টেমে, হ্যাঁ, কারণ সবাই সফল হবে না। কিন্তু ওই আশি জন যদি সফল হয় ব্যবসা করে, ক্ষুদ্র ব্যবসার মাধ্যমে, তাহলে দেশ কিন্তু শক্তিশালী হয়ে যাবে। তখন ওই আশি জন শক্তিশালী হয়ে গেলে ওই আশি জনের রাষ্ট্রের যে মধ্যে তাদের যে অবদান থাকবে, ওই অবদানের কারণে সরকার সিস্টেমে ওই বিশ জনের দায়িত্ব নিতে পারবে, যে বিশ জন ব্যর্থ হবে। এরকম ভাবে একটা উদাহরণ দিলাম, এরকম বিভিন্ন ওয়ে আছে। সরকার চাইলে একটা রাষ্ট্রকে, এখন সরকারগুলো চায় না কেন, অতীতে সরকারগুলো এগুলো চায় নাই কেন? তারা চায় নাই কারণ তারা জনগণ বেকার থাকলে তাদের কর্মী বাহিনী পাওয়া যায়। মনে করেন যারা কাজের লোক, যার ইনকাম আছে, যার চাকরি আছে, যে সচ্ছল, সে তো ওই পাঁচশো টাকার জন্য যাবে না দলের পিছনে, হ্যাঁ, জিন্দাবাদ মুর্দাবাদ বলার জন্য। জনগণ বেকার থাকলে ওই দলগুলা কর্মী পায়, নাহলে তো পায় না। এই জিনিসগুলো আপনারা বুঝতে শিখবেন যে একটা রাষ্ট্র চাইলে জনগণকে সহজে কাজে লাগানো যায়, অনেক মাধ্যম আছে, অনেক মাধ্যম আছে। তারপরে যে বিদেশে যে জনগণ চাকরি করতে যায়, যেখানে আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে মধ্যপ্রাচ্যে যাইতে কত টাকা খরচ হয়, সবকিছু মিলে তাদের দেড় লাখ টাকা খরচ হয় না, কিন্তু আমাদের ছয় লাখ টাকা চলে যায়, তাও কোন নিরাপত্তা নাই। এরকম অনেক সমস্যা। যদি আপনারা যদি জামায়াত ইসলামকে ভোট দেন ইনশাল্লাহ, হ্যাঁ, আমাদের দলের হাইকমান্ড যেটা বলতে চাচ্ছে যে যদি দশ বছর জামায়াত ইসলাম কন্টিনিউ করতে পারে, দেশ, এই দেশের মানুষ আর চাকরি করার জন্য বিদেশ যাইতে হবে না, বরং বিদেশ থেকে চাকরি করতে আসবে। কারণ দুর্নীতি বন্ধ হয়ে যাবে। দুর্নীতি বন্ধ হলে আপনার প্রথম হচ্ছে কি, দুর্নীতি তলাটা তলাটা যখন আপনি ছিদ্রটা বন্ধ করে দিবেন, তারপরে এখানে যা রাখবেন তা জমা হবে, এখান থেকে তো আর কিছু পড়ে যাবে না। তারপর এটাকে আপনি প্রপার ভাবে সৎভাবে যোগ্য যোগ্যতম লোকের হাতে দিবেন, ব্যবহার করবে, হ্যাঁ, খুব অল্পতে দেখবেন যে দেশ সুন্দর হয়ে যাবে। পাঁচ বছরে টের পাবেন যে দেশ কত সুন্দর হয়ে গেছে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।